ডালখোলা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। দৌড়, দীর্ঘ এবং উচ্চ লম্ফন সহ বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিদ্যালয়ের পড়ুয়ারা। এদিন ডালখোলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পুরসভার উপপৌরপতি ফিরোজ আহমেদ, প্রাক্তন উপপৌরপতি বিজয় বারৈ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুকুমার বিশ্বাস সহ অন্যান্যরা। কালিয়াগঞ্জ ব্লকের জিনগা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বৃহস্পতিবার। এদিন দৌড়, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন সহ বিভিন্ন ইভেন্টে অংশ নেয় ক্রীড়াবিদরা। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষক মজিরুদ্দিন আহমেদ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। নিম্নমানের সামগ্রী দিয়ে বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের অভিযোগ মালদার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের ব্রজলালটোলা প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। শিডিউল মেনে কাজ করার দাবিতে এদিন কাজ বন্ধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এলাকাবাসীদের এই অভিযোগকে সমর্থন জানিয়েছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য অচিন্ত মণ্ডল। যদিও অভিযোগ শুনে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরুণ মণ্ডল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর পাশাপাশি শিডিউল মেনে কাজের দাবি জানিয়েছেন। তিন দিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় লাগাতার ধর্নায় বসে রয়েছেন অতিথি অধ্যাপক অধ্যাপিকারা। এখনো মেলেনি কোনো সমাধান সূত্র। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে ঘেরাও করে চলছে ধর্ণা অবস্থান। উপাচার্য ডক্টর দীপক কুমার রায় জানিয়েছেন, তাদের দাবি খতিয়ে দেখার জন্য কমিটি গঠন করা হয়েছে। আন্দোলনকারীদের ধৈর্য ধরার বার্তা দিয়েছেন উপাচার্য। নদফা দাবিতে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে ডেপুটেশন দিলেন তৃণমূল সমর্থিত অধ্যাপক সংগঠন ঐক্যপার সদস্যরা। এদিন দীর্ঘক্ষণ উপাচার্যের সাথে তাদের দাবি দাবা নিয়ে আলোচনা হয়। সংগঠনের সদস্য সুব্রত সাহা জানিয়েছেন, অবিলম্বে বিশ্ববিদ্যালয়ের জি প্লাস নাইন বিল্ডিং এর কাজ শেষ করে তা চালু করা, পিএইচডি রেগুলেশন দু হাজার বাইশ ইমপ্লিমেন্ট করা, অতিথি অধ্যাপক অধ্যাপিকাদের স্যাক্টের আওতায় এনে তিন শতাংশ বাৎসরিক ইনক্রিমেন্ট করা সহ নটি দাবি জানানো হয়েছে। অপরদিকে তাদের দাবি দাবা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন উপাচার্য ডক্টর দীপক কুমার রায়। রায়গঞ্জে অনুষ্ঠিত হল রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কর্মী সভা। এই কর্মী সভার নেতৃত্ব দেন সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য সুতপা হাজরা। তিনি জানিয়েছেন, আসন্ন নানান কর্মসূচি নিয়ে আলোচনা এবং পুরনো কর্মসূচি নিয়ে বিশ্লেষণ করা হয়েছে। সামনেই শুরু হতে যাচ্ছে অধিকার যাত্রা কর্মসূচি। জঙ্গল সাফারিতে যাওয়ার পথে দুর্ঘটনায় আহত হলেন পাঁচ পর্যটক সহ জিপসি চালক। বৃহস্পতিবার সকালে মেটেলি ব্লকের বাতাবাড়ি এলাকায় দুর্ঘটনাটি ঘটে। আহত পর্যটক এবং জিপসি চালককে প্রথমে চালসার মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাদের মাল সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। এদিন ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছন রিসর্ট মালিকদের সংগঠন গরুমারা ট্যুরিজম ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক সোনা সরকার, সভাপতি তাজমাল হক সহ অন্যান্যরা। বৃহস্পতিবার মাথাভাঙ্গা কলেজ মোড় এলাকায় ট্রাফিক সিগন্যাল অমান্য করা নিয়ে ট্রাক চালকের সাথে সিভিক ভলেন্টিয়ারের বচসা। গাড়ির ধাক্কায় আহত হন কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার সৃষ্টি হয়। মাথাভাঙ্গা থানার পুলিশ জানিয়েছে, ট্রাক চালক সমেত ট্রাকটিকে আটক করে থানায় নিয়ে আসা হয়েছে।
প্রবল শীতের হাত থেকে বাঁচতে অসহায় মানুষের শীতবস্ত্র বিতরণ করা হলো ইটাহারে। বুধবার থেকে ইটাহার থানার আইসি সুকুমার ঘোষের উদ্যোগে ইটাহার ব্লকের বিভিন্ন এলাকা সহ বাস টার্মিনাস এলাকায় পথ চলতি অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন ইটাহার থানার আইসি সুকুমার ঘোষ সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। শীতকালীন বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ইটাহারে। বৃহস্পতিবার ইটাহার হাই স্কুল মাঠে ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা মিউজিক্যাল চেয়ার, দৌড়, উচ্চলম্ফন, দীর্ঘলম্ফন সহ নানান ইভেন্টে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা শাহানাজ পারভিন, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি পূজা দাস সহ অন্যান্যরা। পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জে শুরু হলো জেলা সবলা মেলা। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয় সংলগ্ন ময়দানে মেলার উদ্বোধন করলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। তবে উদ্বোধনের আগে একটি শোভাযাত্রা কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন এলাকার পথ পরিক্রমা করে। সবলা মেলায় থাকছে শিশু কিশোরদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার পাশাপাশি সন্ধ্যায় থাকছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলা চলবে সতেরোই জানুয়ারি পর্যন্ত। হরিণের খুলি সমেত শিং উদ্ধার করল বৈকুণ্ঠপুর বন বিভাগের আমবাড়ি রেঞ্জের বনকর্মীরা। গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে। ধৃতদের বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলা আদালতে পেশ করা হয়।
আর কদিন পরেই পৌষ সংক্রান্তি, ঘরে ঘরে তৈরি হবে পিঠে পুলি। সেই পিঠে তৈরির জন্য প্রয়োজন পড়ে বিশেষ মাটির পাত্র বা মাটির সরা। ফলে কালিয়াগঞ্জের মুস্তাফানগরের পালপাড়ার মহিলা মৃৎশিল্পীরা এখন ব্যস্ত মাটির সরা তৈরি করতে। সরাগুলিকে রোদ্রে শুকিয়ে নিতে হয়, কিন্তু কনকনে ঠান্ডায় কয়েকদিন ধরে রোদে সেভাবে দেখা মিলছে না, তাই কিছুটা সমস্যায় হলেও পরে সেগুলিকে আগুনে পোড়ানো হয়। এরপর সেগুলিকে পাইকারি এবং খুচরো বাজারে বিক্রি করা হয়। বহিরাগত শিল্পী সমন্বয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ হলো কালিয়াগঞ্জের পৌর উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরপ্রধান নামনিবাস সাহা, বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। গত পাঁচই জানুয়ারি থেকে কালিয়াগঞ্জ পৌর উৎসবের সূচনা হয়েছিল। এক শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদার বৈষ্ণবনগর থানার শাহবান চক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেজরাবাদ এলাকায়। জানা গিয়েছে, এলাকার বাসিন্দা এক বেসরকারি স্কুলের কর্ণধার শিক্ষক মোহাম্মদ উজির হোসেনের বাড়িতে বুধবার রাতে হামলা চালায় দুষ্কৃতীরা। জানালার গ্রিল ভেঙে ভেতরে ঢুকে বাড়ির সদস্যদের বেঁধে রেখে প্রায় এক ঘন্টা ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। এই ক্ষেত্রে অপরাধ দমনে পুলিশ প্রশাসনকে আরো সক্রিয় হওয়ার দাবি জানিয়েছে আতঙ্কিত বাসিন্দারা। শুরু হতে চলেছে রায়গঞ্জ তথা জেলার ঐতিহ্যবাহী রায়গঞ্জ কালচারাল ফোরামের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান চোদ্দই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত। এই অনুষ্ঠান চলবে রায়গঞ্জ শহরের বিধানমঞ্চে। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী শোভন গাঙ্গুলি। ফোরামের পক্ষ থেকে প্রকাশ করা হবে স্মরণিকা। এবারে দুস্থ এবং মেধাবী পড়ুয়াদের দেওয়া হবে পবিত্র চন্দ্র স্মৃতি মেধা পুরস্কার। অনুষ্ঠানকে ঘিরে জোর কদমে চলছে মহড়া। দুঃসাহসিক ডাকাতি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার সাহাসরা এলাকায় বুধবার গভীর রাতে এলাকার বাসিন্দা মোহাম্মদ ফৈয়াদ আলমের বাড়িতে হামলা চালায় প্রায় পনেরো জন সশস্ত্র দুষ্কৃতীদের একটি দল। বাড়ির ভেতরে আগ্নেয়াস্ত্র দেখে লুটপাট চালানো হয়। লুটপাটে বাধা দান করায় মারধর করা হয় ফৈয়াদের বাবা এবং দাদাকে। লুটপাট শেষে পালানোর সময় বোমাবাজিও করে দুষ্কৃতীরা। মারধরের ঘটনায় জখমদের কিষানগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের বাইক র্যালির অনুমতি দিল না পুলিশ। বারোই জানুয়ারি যুগপুরুষ স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই উপলক্ষে সুকান্ত মজুমদারের নেতৃত্বে বাইক র্যালি কর্মসূচি নিয়েছে গেরুয়া শিবির। কিন্তু সেই র্যালির এখনো কোনো অনুমতি দিল না পুলিশ প্রশাসন। শুক্রবার গঙ্গারামপুর থেকে বালুরঘাট পর্যন্ত বাইক র্যালির মাধ্যমে বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিন পালনের অনুমতি চেয়ে বিজেপির তরফে দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ প্রশাসনের কাছে আবেদন করা হয়। তবে এখনো তার অনুমতি দেওয়া হয়নি বলে অভিযোগ। যদিও এই ব্যাপারে বিজেপির তরফ আজই হাইকোর্টের দ্বারস্থ হওয়ার কথা জানানো হয়েছে। একদিন আগেই অর্থাৎ এগারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিবস পালন করল রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ। মূলত শুক্রবার বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিবস উপলক্ষে বিদ্যালয় বন্ধ থাকবে। তাই বৃহস্পতিবার রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিবেকানন্দের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা পরিবেশন করে বিবেকানন্দ বিষয়ক কবিতা, গান এবং নাচ।
শীতকাল মানে উৎসব আর মেলার আয়োজন। সাত দিন ধরে চলার পর শেষ হলো গাজল উৎসব। চৌঠা জানুয়ারি বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সিধু কানু বিরসা জিতু মেলার সূচনা হয়েছিল এইচ এন এম হাই স্কুলে। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু সহ অন্যান্যরা। দক্ষিণ দিনাজপুর খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন বিভাগের যৌথ উদ্যোগে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হলো বালুরঘাট শহরের স্থানীয় বালুছায়া গৃহে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কৃষকদের পাশাপাশি খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কর্মশালায় উপস্থিত ছিলেন। হাজির ছিলেন জেলা উদ্যান পালন আধিকারিক doctor Ranajoy Dutta, district nodal officer Alok Bor সহ অন্যান্যরা। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতী গ্রেপ্তার করল মালদার পুকুরিয়া থানা পুলিশ। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম টারজান মিয়া, সে পরানপুরে মালদাপট্টি এলাকার বাসিন্দা। বুধবার গভীর রাতে কালীতলা মোড় এলাকায় তাকে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। জিজ্ঞাসাবাদ করার পাশাপাশি তল্লাশি চালালে তার কাছ থেকে একটি পাইপগান এবং দু রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। বৃহস্পতিবার ধৃতকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। উত্তরবঙ্গের প্রাচীন ঐতিহ্যবাহী কালী পুজোগুলোর মধ্যে অন্যতম মালদার মথুরাপুর সর্বজনীন শ্মশান কালী পুজো। আড়ম্বর নয়, ভক্তি এবং নিয়ম নিষ্ঠা সহকারে এই পুজো হয়ে আসছে। প্রাচীনত্ব এবং দেবীর অলৌকিক মহিমার টানে পুজোর রাতে বহু মানুষ ভিড় জমান এখানে। দীর্ঘ কয়েক বছর ধরে অমাবস্যার রাতে পৌষ মাসে এই পুজোর আয়োজন করা হয়ে আসছে। রীতিনীতি মেনে কালী পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষে একাধিক কর্মসূচি গ্রহণ করেছে পুজো উদ্যোক্তারা। Cigarette and others tobacco product অ্যাক্টকে কড়াভাবে বলবৎ করতে জলপাইগুড়ি জেলা জুড়ে অভিযান নামল জলপাইগুড়ি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর। বৃহস্পতিবার সকাল থেকে কোতোয়ালি থানা পুলিশকে সাথে নিয়ে জলপাইগুড়ি শহরের শান্তিপাড়া বাসস্ট্যান্ড, সুপার স্পেশালিটি হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল, জেলা শাসকের দপ্তর, এছাড়াও একাধিক স্কুল কলেজ এলাকার দোকানগুলিতে অভিযান চালানো হয়। অভিযানে প্রকাশ্যে তামাক জাতীয় দ্রব্যের বিজ্ঞাপন, প্রকাশ্যে তামাক জাতীয় দ্রব্য ঝুলিয়ে বিক্রি করা যাবে না বলে সতর্ক করে দেওয়া হয়। কোচবিহার জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হলো ব্রাহ্ম মন্দির সংলগ্ন সুনীতি রোডে। এই অবস্থান বিক্ষোভ কর্মসূচির দাবিগুলি হলো দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের প্রাককালে বিজেপির পক্ষ থেকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা এখনো পর্যন্ত পালন করা হয়নি। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কোচবিহারে এসে ভোটের প্রাককালে প্রতিশ্রুতি দিয়েছিলেন নারায়ণী সেনা তৈরি করা হবে, সেটা এখনো পর্যন্ত তৈরি হয়নি। এছাড়াও আরো রয়েছে বিভিন্ন দাবি। পাশাপাশি এই দিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় পরোক্ষভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে আক্রমণ করেছেন।